হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে আজকে একটা রেসিপি নিয়ে আসছি। আমার রেসিপিটা হচ্ছে হান্ডি বিফ। চারিপাশে যে পরিমাণ ভাইরাল হয়েছে এই হান্ডি বিফ, তো ভাবলাম যে আমি একবার ট্রাই করে দেখি আসলে এটা খেতে কেমন হয়। অসম্ভব মজার, আসলে যে এত ভাইরাল কেন এটা আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, আমার এই পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং এই হান্ডি বিফ আমি যেভাবে রান্না করেছি পুরোটা আপনাদের দেখাবো এবং তার সাথে কিছু টিপস থাকবে কীভাবে মাটির হাঁড়িতে রান্না করতে হয়। যাই হোক, আমি হান্ডি বিফ রান্না করার জন্য এখানে 1.5 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখেন এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে রসুন বাটা, 2 চামচ আদা বাটা, খানিকটা পেঁয়াজ বাটা দিলাম, 1 চামচ হচ্ছে হলুদ বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ মরিচ, 2 চামচ মরিচের গুঁড়া, তার সাথে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আসলে হান্ডি বিফে একটু মশলা কম লাগে, আমি এজন্য কম করেই দিয়েছি। তো এইভাবে আপনারা দিবেন এবং লবণটা স্বাদ মতো দিবেন। যদি কেউ মশলার পরিমাণ বেশি দিতে চান তাহলে দিতে পারেন, তো আমি একটু কম কম করে দিয়েছিলাম। তো এটাকে আমি পুরো সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে এই মশলাগুলো এই মাংসের ভিতর ঢুকে যায়। যেহেতু এটা হান্ডি বিফ হবে, একদম ভাপে রান্না হবে। তো এরপরে কিছুক্ষণ রাখার পরে আমি এর মধ্যে খানিকটা পেঁয়াজ বেরেস্তা করে দিলাম, প্রায় 1 কাপের মতো হবে পেঁয়াজ বেরেস্তা আমি করে দিলাম। এই যে পেঁয়াজ বেরেস্তা আমি এর মধ্যে মেখে তারপরে আমি আমার এই মাংসগুলাকে হাঁড়ির মধ্যে ঢুকায় নেব। তো হাঁড়িতে ঢুকানোর আগে আমি যে কাজটা করলাম, হাঁড়িটা ধুয়ে সারা রাত পানি দিয়ে ভরে রেখেছিলাম। সকালে উঠে হাঁড়িটা ধুয়ে আমি রোদের মধ্যে এটা শুকিয়ে নিয়েছি, যাতে এর গায়ে কোনো রকম পানি না থাকে। তো রান্না করার আগে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে পুরা হাঁড়ির গায়ে দেখেন খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা শুকনা মরিচ। তো এই নিচেই দিলাম, যাতে উপরের দিকে না দিলে কি হবে, উপরে নিচে তেল আর ওই রসুনটা থাকলে যদি কোনো রকম লেগে টেগে যায় তাহলে ওটার উপর দিয়ে যাবে। তো এবার আমি পুরা মাংসটা দিয়ে দিলাম, আমার 1.5 কেজি পরিমাণ মাংস মেখে রেখেছিলাম যেটা সেটা। তো আমি কিন্তু পরবর্তীতে এর সাথে আরেকটু তেল এড করেছি, আর অল্প পরিমাণে 1 কাপ, ছোট কাপের 1 কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। পানিতে একটু দিতে হবে, যেহেতু এটা সেদ্ধ হতে হবে। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে সিদ্ধ হলে নিচে একটু লেগে লেগে যেতে পারে, পানি কমতে হতে পারে। তারপর আমি এই ঢাকনাটা দিয়ে পুরো হাঁড়িটা সিল করে দিলাম। তো এবার আমি চুলায় বসিয়ে দিলাম আমার এই হাঁড়িটা। একদম দেখেন খুবই লো আঁচে আমি হাঁড়িটা 1 ঘন্টা 5 মিনিট পর্যন্ত চুলার উপর বসিয়ে রেখেছিলাম। মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে দিয়েছিলাম, আপনারা এটা দিতে পারেন। তো মাঝে দেখবেন যে এই আটার ফাঁকা দিয়ে একটু বাতাস বের হচ্ছে, সেটা যেটা প্রেশার কুকার যে টাইপের কাজ করে ঠিক সেই টাইপের আর কি। তো যাই হোক, এই যে দেখেন আমার হান্ডি বিফ মোটামুটি রান্না করা শেষ। ও এর মধ্যে আমি কিন্তু একটা স্পেশাল মশলা দিয়েছিলাম, সেটা আসলে আমার ভিডিওতে আসে নাই। আমি 10 রকমের মশলা দিয়ে যে মাংস রান্না করার জন্য একটা স্পেশাল মশলা বানিয়েছি, সেই মশলাটাই আমি আমার এই বিফের মধ্যে দিয়েছিলাম। আসলে এই বিফটা খেতে অসম্ভব মজার হয়েছিল। আপনারা যারা ট্রাই করতে চান আমার এই ভিডিও দেখে এইভাবে রান্না করে খেয়ে জানাবেন যে হান্ডি বিফটা খেতে কী রকম হয়। এই জন্য মানুষ হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি চিকেন খেতে এত দূর দূরান্তে যেয়ে খেয়ে আসে। আসলে এটা অসম্ভব মজার। এটা চালের রুটি দিয়ে খেতে হয়তো আরও বেশি মজা লাগতো। আমি ওই দিন আসলে পোলাও দিয়ে আমরা এই হান্ডি বিফটা খেয়েছিলাম। দেখেন মাংসের কালারটা দেখলেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনারা এটার মধ্যে পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে করবেন। আস্ত পেঁয়াজের থেকে আমার কাছে মনে হলো যে পেঁয়াজ বাটা এবং বেরেস্তা দিয়ে করলে বেশি সুন্দর কালার আসে। আমি আর একটা দিন হচ্ছে পেঁয়াজ আস্ত দিয়ে করেছিলাম, সেদিন এত সুন্দর কালার আসে নাই। তো ঠিক আছে, আপনারা এইভাবে রান্না করে আমাকে জানাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।